দুই হাজার পঁচিশ সালে ইউটিউবের সবচেয়ে জনপ্রিয় দশটা চ্যানেলের সাথে আপনাদেরকে পরিচয় করা দেবো আজকের এই ভিডিওতে। তো চলেন শুরু করা যাক। সাবস্ক্রাইবার সংখ্যার বিচারে ইউটিউবের সবচেয়ে জনপ্রিয় চ্যানেলের তালিকায় সর্বপ্রথম আছে মার্কিন ইউটিউবার জেমস স্টিফেন জিমি ডোনাল্ডসনের চ্যানেল মিস্টার বিস্ট। এই চ্যানেলটা আমরা কম বেশি সবাই চিনি। বর্তমানে এই চ্যানেলটার সাবস্ক্রাইবারের সংখ্যা হচ্ছে বত্রিশ কোটি। তো এই বেশি সাবস্ক্রাইবার সংখ্যার বিচারে ইউটিউবের দ্বিতীয় অবস্থানে রয়েছে ভারতের সঙ্গীত ও সিনেমা নির্মাতা প্রতিষ্ঠান টি সিরিজের চ্যানেলটা। বিনোদনধর্মী এই চ্যানেলটার বর্তমান সাবস্ক্রাইবারের সংখ্যা সাতাইশ কোটি ষাট লাখ। ইউটিউবের তৃতীয় অবস্থানে রয়েছে যুক্তরাষ্ট্রের শিশুদের ইউটিউব চ্যানেল কোকোমেলন। চ্যানেলটির বর্তমান সাবস্ক্রাইব সংখ্যা আঠারো কোটি চল্লিশ লাখ। এই বছর ইউটিউবের সবচেয়ে জনপ্রিয় চ্যানেলের তালিকায় চতুর্থ স্থানে রয়েছে ভারতের সনি এন্টারটেনমেন্ট টেলিভিশন বা সেট ইন্ডিয়া। বিনোদনধর্মী এই চ্যানেলটার বর্তমান সাবস্ক্রাইবারের সংখ্যা হচ্ছে সতেরো কোটি আশি লাখ। শিশুদের ইউটিউব চ্যানেল কিডস ডায়ানা শোর বর্তমান সাবস্ক্রাইবার সংখ্যা বারো কোটি ষাট লাখ। ইউটিউবের সবচেয়ে জনপ্রিয় চ্যানেলের তালিকায় পঞ্চম স্থানে থাকা এই চ্যানেলটার মধ্যে নিয়মিত বিভিন্ন বাচ্চাদের খেলার ভিডিও আপলোড করা হয়। এবং রাশিয়ার শিশুবান্ধব YouTube channel Vlad and Niki ইউটিউবের সবচেয়ে জনপ্রিয় চ্যানেলের তালিকায় ষষ্ঠ স্থানে রয়েছে। বর্তমানে এই চ্যানেলটার মধ্যে শিশুদের উপযোগী বিভিন্ন ধরনের খেলা ও কমেডি ভিডিও আপলোড করা হয়। এই চ্যানেলটার বর্তমান সাবস্ক্রাইবার সংখ্যা বারো কোটি পঞ্চাশ লাখ। ইউটিউবের সবচেয়ে জনপ্রিয় চ্যানেলের তালিকায় সপ্তম অবস্থানে রয়েছে রাশিয়ার অপর kids YouTube channel like Nastya. চ্যানেলটার বর্তমান সাবস্ক্রাইব সংখ্যা বারো কোটি দশ লাখ। গত বছর ষষ্ঠ অবস্থানে থাকলেও এবছর ইউটিউবের সবচেয়ে জনপ্রিয় চ্যানেলের তালিকায় অষ্টম স্থানে রয়েছে পিউডিপাই চ্যানেলটা। এই পিউডিপাই চ্যানেলটার বর্তমান সাবস্ক্রাইবারের সংখ্যা এগারো কোটি তেরো লাখ। এগারো কোটি দশ লাখ সাবস্ক্রাইবার নিয়ে ইউটিউবের জনপ্রিয় চ্যানেলের তালিকায় নবম স্থানে রয়েছে জি মিউজিক কোম্পানি। ভারতের বিনোদন প্রতিষ্ঠান জি মিউজিকের তৈরি এই চ্যানেলটাতে গান ও বিভিন্ন সিনেমার ট্রেলার, সিনেমার দৃশ্য এবং টিভি শো আপলোড করা হয়। ওয়ার্ল্ড রেসলিং এন্টারটেইনমেন্ট বা ডাব্লিউ ডাব্লিউ ই চ্যানেলটির সাবস্ক্রাইবার সংখ্যা দশ কোটি চল্লিশ লাখ। চ্যানেলটিতে ডাব্লিউ ডাব্লিউ ই প্রতিযোগিতার বিভিন্ন ভিডিও আপলোড করা হয়। তো এই দশটার মধ্যে আপনার প্রিয় চ্যানেল কোনটা সেটা জানিয়ে অবশ্যই কমেন্ট করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।